আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার মৃগা ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম গজারিয়াকান্দা, এই মাদ্রাসার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গজারিয়াকান্দা হজরত আলী ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক মাহফিল আগামী চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রোজ বুধবার। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন কুতুবে বাঙ্গাল হজরত শাইখে কাতিয়া রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য উত্তরসূরি, বর্তমান কাতিয়ার গদিনিশীন পীর, কাতিয়া মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল হজরতুল আল্লাহ হজরত মৌলানা শায়েখ হাজি ইমদাদুল্লাহ সাহেব এবং বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ভাইরাল বক্তা, প্রখ্যাত মুফাসসিরে কোরআন হজরতুল আল্লাম হজরত মাওলানা নাসির উদ্দিন আনসারি। এছাড়াও আরও থাকবেন বিবাড়িয়ার কৃতি সন্তান হজরত মাওলানা নুরুল আমিন খান সাহেব সহ অসংখ্য ওলামা একরামগণ উপস্থিত থাকবেন। দেশবাসীর কাছে আমার সবিনয় অনুরোধ, এই মাদ্রাসাটা আপনাদের সাহায্য সহযোগিতায়, আপনাদের আন্তরিকতায় গড়ে উঠেছে। এই মাদ্রাসার বার্ষিক মাহফিলে আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমি আপনাদেরকে সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি এবং আমাদের বার্ষিক মাহফিলে আমি আপনাদেরকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের মাহফিলে আসবেন, শরিক হবেন, আমাদের বক্তাদের আলোচনা মনোযোগ দিয়ে শুনবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করছি।